দুমকিতে সদ্য যোগদানকৃত ইউএনওর সাথে সুশীল সমাজের মতবিনিময়। পটুয়াখালীর দুমকিতে সদ্য যোগদানকৃত উপজেলা নির্বাহী কর্মকর্তা মোসাম্মদ ফরিদা সুলতানার সাথে সুশীল সমাজের নেতৃবৃন্দের এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বেলা এগারোটায় উপজেলা পরিষদ সভাকক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। সভার শুরুতে পরিচিতি পর্ব শেষে নবাগত ইউএনও উপজেলার উন্নয়ন ও আইনশৃঙ্খলা রক্ষায় সকলের সহযোগিতা কামনা করেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা প্রকৌশলী মোহাম্মদ মনিরুজ্জামান, প্রাথমিক শিক্ষা কর্মকর্তা সুনীল চন্দ্র দেবনাথ, মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ শহীদুল ইসলাম এবং প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ আলী। রাজনৈতিক ও সুশীল সমাজের নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা BNP সভাপতি মোহাম্মদ খলিলুর রহমান, জামায়াতে ইসলামের আমির মাওলানা মোহাম্মদ জালাল আহমেদ, ইসলামী আন্দোলনের সভাপতি মাওলানা আব্দুর রব এবং দুমকি প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ আবুল হোসেন সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। Barishal dot news.